আমার ইউটিউব বন্ধুরা সবাই কেমন আছো? আজকে বানাচ্ছি ডিমের দোপেঁয়াজা। ডিমগুলোকে সেদ্ধ করে কেটে এই যে ভেজে নিয়েছি। এবারে তেলের মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে পেঁয়াজ আর আলু ডুমো ডুমো করে ছোটো ছোটো করে কেটেছি, ওটা দিয়ে দিয়েছি। এটাকে এখন একটু ভালো করে ভাজবো। আলু পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এই যে হাফ টেবিল স্পুন হলুদ আর হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিচ্ছি নুন, স্বাদ অনুযায়ী নুন। ভালো করে এটা মিলিয়ে নেব। দুটো শুকনো লঙ্কাও কিন্তু আমি এতে দিয়েছিলাম। সুন্দর করে এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এতে সামান্য জল দেবো, বেশি না। আমি এটা ঢাকছি না। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, তেজপাতাগুলো তুলে ফেলে দিয়েছি। এবারে ডিমগুলো আমি এটা দিয়ে দেবো। ডিমের দোপেঁয়াজা আমার রেডি হয়ে গেছে। ডিমের দোপেঁয়াজা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটাকে একটু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। সবাই ভালো থেকো।